হাই, আমি বাংলাদেশের খুব ছোট্ট একটা শহর যশোর থেকে এসেছি। আমি যশোরে উদীচী পরিচালিত স্কুল অক্ষর শিশু শিক্ষালয়ে আমার পড়াশোনা শুরু হয়। আমার ছবি আঁকা, গান শেখা, আর্টের প্রতি আমার ভালোবাসা সব কিছুই এই উদীচী থেকে পাওয়া। এরপরে আমি যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং যশোর ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি। এরপরে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস কমপ্লিট করে আমার চিকিৎসক জীবনের যাত্রা শুরু হয়েছে। কাজের পেছনে ভালোবাসার উৎস হচ্ছে আমার বাবা মা। সবসময় আমি চেষ্টা করি বাসায় যে কোনো স্পেশাল কিছু রান্না করলে সেটাকে একটু ভিন্নভাবে পরিবেশন করতে। আমার হাজব্যান্ড আমার হাতের রান্না খেতে খুব পছন্দ করেন, ওর জন্যই আসলে বিশেষভাবে রান্না করে সেটা পরিবেশন করা, ছবি তুলে সেটাকে আমার গ্যালারিতে সেভ করে রাখা, এটা আমার একটা শখ বলতে পারেন। সেই ছবিগুলো থেকে একটা ছবি আসলে আকিজ টেবিলওয়্যার আর্ট অফ প্লেটিংয়ে সাবমিট করি। আসলে পঁচিশ হাজার সাবমিশন থেকে যে দুইশো জনে সিলেক্ট হবো এটাই আমি ভাবিনি। এত দূর আসাটা আসলে পুরোটাই উপরওয়ালার ইচ্ছা। ফাইনাল রাউন্ডটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল। আমাদেরকে মাত্র বাইশ মিনিট সময় দেওয়া হয়েছিল, যেই বাইশ মিনিটে তিনটা প্লেট সাজাতে হবে। বাইশ মিনিটে তিনটা প্লেট ফাইন ডাইনিং স্টাইলে প্লেটিং করে সাজানো, that was so challenging. আর সেই চ্যালেঞ্জটা অতিক্রম করাটাই মানে খুব কঠিন ছিল। প্লেটিং ম্যাভেরিক টাইটেলটা আসলে আমাকে খুবই রোমাঞ্চিত করেছে। আমরা প্রথমে তো সবাই জানতাম যে কে হবে প্লেটিং মায়েস্ট্রো, বাট আমরা বিজয়ী প্রথম পাঁচজনই যে একটা টাইটেল পেতে যাচ্ছি, that was a real surprise for all of us. Plating maverick হওয়ার জন্য আসলে আমি বলবো যে কোনো কাজের প্রতি আপনার যদি ডেডিকেশন সেটা তো থাকতেই হবে, ভালোবাসা দিয়ে করেন তাহলে অবশ্যই আপনিও এই টাইটেলের অধিকারী হতে পারবেন। আকিজ টেবিলওয়্যারকে আসলে অসংখ্য ধন্যবাদ আর্ট অফ প্লেটিংয়ের মতো এত সুন্দর একটা প্ল্যাটফর্ম বাংলাদেশের মানুষকে দেওয়ার জন্য। আমার চিকিৎসা পেশার যে পরিমাণ ডেডিকেশন দরকার, হয়তো আমি সেইটাকে পাশ কাটিয়ে এই পেশাতে খুব বেশি সময় দিতে পারবো না, কিন্তু যতটুকু দিব ততটুকু আমি ভালোবাসা দিয়ে করব এবং বাংলাদেশের খাবারকে বিশ্বমানের করে পরিবেশন করার এই চেষ্টা আমার সবসময় থাকবে।